আসসালামু আলাইকুম, আমি জনি ফ্রম লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমাকে অনেকেই কোশ্চেন করেন, ভাইয়া আমি কি পারবো, ভাইয়া আমার দ্বারা কি আইএলটিএস সম্ভব, ভাই আমি তো ইউরোপে যেতে চাই কিন্তু কিভাবে সম্ভব, আমার দ্বারা কি হবে? আজকে বলতে চাইনি, তারপরও বলতে হয় আপনাদের এই সকল মানুষগুলোদের জন্য যারা বললেন আমি কি পারবো। আমি বাস্তব একজন মানুষ, আমি আজকে যা কথাগুলো বলবো আমার লাইফে ঘটে যাওয়া কিছু ঘটনা, আপনারা শুনলে বুঝবেন আমি যদি পারি আপনারা কেন পারবেন না। এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমার লাইফের ঘটে যাওয়া কিছু ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার বাবা সেনাবাহিনীতে কর্মরত ছিলেন, আমি আমার বাবা মায়ের বড় সন্তান। আমার বাবা মা আমাকে চেষ্টা করেছে তাদের সর্বোচ্চটা দিয়ে আমাকে হেল্প করার, আজীবন করে এসেছে এবং সৎভাবে খেয়ে পরে বেড়ে উঠেছি। আমার দেশের বাড়ি অনেকেই জানতে চান, আমার দেশের বাড়ি বরিশাল সদরে, আমাদের বাসা হলো রূপাতলিতে। আমার জন্ম বেড়ে বরিশালের মাটিতে। অনেকেই জানেন যে বাংলাদেশের ই-কমার্সের অনেকে নিঃস্ব হয়েছে, অনেকে কোটিপতি হয়েছে। আমি তারই একজন দলে, আমিও নিঃস্ব হয়ে গিয়েছিলাম সেই ই-কমার্সের বিজনেস করে। বাইক কিনতাম এবং বিক্রি করতাম। আমি জবটা ছেড়ে দিয়ে ওটাই করতেছিলাম এবং বাবার কাছ থেকে কিছু টাকা নিয়ে শুরু করেছিলাম। আল্লাহর রহমতে গুটি গুটি পায়ে অনেক দিন করেছি, অনেক টাকা তখন আল্লাহ পাক দিয়েছিল, কিন্তু ধরে রাখতে পারিনি। যখন ই-কমার্সের ধস আসে তখন অ্যারাউন্ড 70 লাখ টাকার প্লাস আমি ধরা খাই। মধ্যবিত্ত ফ্যামিলির হিসাবে এটা হিউজ একটা টাকা যেটা আমি ধরা খাই। তখন আমি একদম নিঃস্ব হয়ে যাই। তখন আমার উঠে দাঁড়ানোর কোনো সাহস ছিল না, কিছুই ছিল না, কিন্তু একটা জেদ ছিল যে হ্যাঁ আমি উঠে দাঁড়াতে পারবো বা আমি একটা কিছু করব। যখন আমার টাকা ছিল তখন আমার ফ্রেন্ড একটা ইউকেতে চলে আসছিল, তখন কিন্তু এমওআই দিয়ে এই দেশে আসাটা অনেক ইজি ছিল। এমওআই দিয়ে কোভিডের পরে পরে এমওআই দিয়ে খুব সহজে এদেশে চলে আসা যায়। কিন্তু আমি তখন চিন্তা করতেছি বাংলাদেশে এত টাকা আর্ন করতেছি, আমি বিদেশ গিয়ে কি করব। তখনও কোনোদিন বিদেশ আসার কথা ভাবিও নেই। তখন বিশ্বাস করবেন না, যখন আমি টাকাগুলো ধরা খাই বা আমি একদম শেষ হয়ে যাই, তখন আমি চিন্তা করি যে কি করব। দেশে জবের জন্য চেষ্টা করি। আমি জানি যে জব করলে আমি 20 থেকে 25 হাজার টাকার স্যালারি আবার স্টার্ট করতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে, আমি জানি। তো আমি জবের আশা বাদ দিয়ে দেই, জব করি না, জব ঢাকাতে চলে আসি আবার।
তো ঢাকাতে চলে আসার পরে বাসা নেই, চিন্তা করি আইএলটিএস করেই তো বিদেশ যেতে হবে, আইএলটিএস এ ভর্তি হই। আমার কাছে যখন আমি আইএলটিএস করি, বিশ্বাস করবেন কিনা জানি না, আমার কাছে শুধুমাত্র একটা মোটরসাইকেল ছিল, বাইক ছিল। অনেকে হয়তোবা জানে না যে আমি ঢাকাতে কি করেছি বা আইএলটিএস এর পাশাপাশি কি করেছি। এটা সত্য কথা, অনেকেই জানতো আমি জব করতেছি। আসলে আমি জব করে কখনোই ভাবি নেই যে আমি সারাদিন আমি তো জব করছি, আমি জানি 20 থেকে 25 হাজার টাকা আমি স্যালারি পাবো জব নিলে, কিন্তু আমি আইএলটিএস কখনো হবে না আমার দ্বারা। তখন আমার কাছ আমি জানতাম যে আইএলটিএস, আমি যেহেতু একজন ডিপ্লোমা হোল্ডার, তো আমার জন্য আইএলটিএসটা বড়ই কঠিন ছিল। কারিগরি শিক্ষায় যারা ডিপ্লোমা করে তাদের ইংলিশটা ওই 4 বছরে অনেক উইক হয়ে যায়। হ্যাঁ, তারপরে আমি বিএসসি করেছি, বিএসসি ইঞ্জিনিয়ারিং শেষ করেছি, তখন ইংলিশেই ছিল। তারপর ওই যে ল্যাগিংসটা থেকে যায়, ওটা পার করে ওঠা অনেকটা কষ্টসাধ্যই হয়ে যায়। অনেক বুক আশা নিয়ে চিন্তা করেছি যে আল্লাহ পাক একটা না একটা কিছু করবে, আমি স্টার্ট করে দেই। তখন আমার একটা ফ্রেন্ড ছিল ইমরান, ও থাকতো সাইপ্রাসে। ওই ফ্রেন্ডটাকে একটা ফোন দিলাম যে বন্ধু, আমি তো আইএলটিএসটা করতেছি, আমার কাছে কোনো টাকা নাই, তুই কি আমাকে প্রতি মাসে 15,000 টাকা করে দিতে পারবি? ও এক বাক্যে বলে যে হ্যাঁ, আমি তোরে দিতে পারবো, টাকাটা দিব আমি তোরে প্রতি মাসে। আমি কি আমাকে 3 মাস দিলেই হবে, তুই আমার জন্য 50,000 টাকা বাজেট রাখলেই হবে, আমাকে 3 মাস দিলেই আমি এর ভিতরে আমার আইএলটিএসটা শেষ করে দেবো ইনশাল্লাহ। যেই কথা সেই কাজ। ঢাকাতে বাসা নিলাম, মিরপুরে একটা রুম নিলাম। তারপরে আইএলটিএস এর একজন প্রাইভেট টিউটারের কাছে পার্সোনালি ভাবে শুরু করলাম। মাথায় একটা জিনিস ছিল, আমি আইএলটিএসটা করি, কিন্তু আইএলটিএস এর পরে যে আমার কি হবে সেটা আমি সত্যি কথা জানতাম না। আইএলটিএস করার পরে আমি কোথায় অ্যাপ্লাই করব সেটাও আমি জানতাম না। মনে মনে আশা ছিল আইএলটিএস এ হোক, তারপরে একটা টাকার ব্যবস্থা হয়ে যাবে, একটা মোটা অঙ্কের টাকা লাগবে, 20-25 লাখ টাকা লাগবে, সেটা আমার কাছে কোনোভাবেই সম্ভব ছিল না। যখন ভর্তি হলাম, ক্লাস করতেছি, তার পাশাপাশি খাবার খরচ এবং আনুষঙ্গিক মেটানোর জন্য কি করব, আমার কাছে একটা বাইক ছিল, আমি পাঠা উবার চালানো শুরু করলাম। পার্ট টাইম হিসাবে ওইটা করতাম, রাতে পড়াশোনা করতাম, এভাবেই করেছি। যখন আইএলটিএসটা পরীক্ষাটা আসে তখনও আমার কাছে টাকা ছিল না, ওই ফ্রেন্ডের কাছ থেকে টাকা নিয়ে আইএলটিএসটা পরীক্ষাটা বুক করি। অনেক কষ্ট গিয়েছে, যেটা আমি আসলে ভাষায় বুঝাতে পারবো না। যখন টাকা হারিয়ে যায় বা টাকা আপনার লাইফকে আপনাকে নিঃস্ব করে ফেলে, তখন কাছের মানুষের ব্যবহার, টাকা থাকা অবস্থায় একটা ব্যবহার এবং টাকা না থাকা অবস্থায় একটা ব্যবহার, সেটা অনেক অনেক যন্ত্রণাদায়ক। মাঝখানে অনেক কথা আছে, আসলে এই কথাগুলো বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আমি সারমর্মটা বলতেছি যে আপনি কেন পারবেন না, আপনার দ্বারা কেন হবে না, আমার দ্বারা যদি হয়ে থাকে এই পর্যায়ে এসে। আমি জানতাম না আমার লাইফে কি হবে বা, কিন্তু আমি কিন্তু পেরেছি। আমি আজকে সেখান থেকে উঠে এসেছি যেখানে আমি আমার সর্বোচ্চটুকু হারিয়েছি, আমি নিঃস্ব হয়েছি, সেখান থেকে আমি এখানে উঠে এসেছি। ওই ফ্রেন্ড আমাকে অনেক হেল্প করছে, যা কোনোদিনই ভোলার নয়। আর একজন হেল্প করেছে, ই-কমার্স থেকে পরিচয়, সাব্বির নামের একটা ছোট ভাই, ও অনেকটা হেল্প করেছে, মেন্টালি ভাবে সাপোর্ট দিয়েছে, টাকা দিয়ে সাপোর্ট দিয়েছে, অনেকভাবেই হেল্প করেছে। তো ওই টাইমটাতে আমি উবার চালাইতাম, পাঠাও চালাতাম এবং রাতে ওই টিউটরের কাছে সন্ধ্যাবেলা পড়তে যাইতাম, তারপরে রাতে পড়তাম, তারপরে আইএলটিএস এর পরীক্ষাটা দিয়েছি। এমনও দিন গিয়েছে যে আমার গায়ে প্রচন্ড জ্বর, যেটা আমি কখনো ভুলতে পারবো না ওই সিচুয়েশনটা। কিন্তু আমার বাসা ভাড়া ছিল 3000 টাকা। সেই 3000 টাকার জন্য আমাকে রাস্তায় নামতেই হবে। আমার গায়ে অনেক জ্বর, সেই জ্বর নিয়ে আমি কিন্তু পাঠাও করেছি। তো আমি যখন চালাচ্ছিলাম তখন আমি মনে হচ্ছিল যে আমার গায়ে 102-3 জ্বর। আমি কাউকে বুঝতেও দিই নাই বা আমি ফ্যামিলি মেম্বার কাউকে আমি কিছু জানাইনি তখন। তো আমি বুঝতেছিলাম যে আমি হয়তো বা পড়ে যাব, কিন্তু সেই সিচুয়েশনটা অতিক্রম করে আসছি। অনেক টাফ সিচুয়েশন পার করে আমি এখানে আসছি, যেটা ভাষায় প্রকাশ করার মতো না, কাউকে বোঝানোরও মতো না। আমি যদি পারি আপনারাও পারবেন। হ্যাঁ, বলতে পারেন যে কিভাবে এত টাকা পরে ম্যানেজ হয়েছে। যখন আইএলটিএসটা দেই, দেওয়ার পরে আমি ইভ্যালিতে আমার একটা বড় ধরনের অ্যামাউন্ট ছিল, যেটা ওই লাস্ট সময়ে আমি পেয়েছিলাম টাকাটা, এবং আত্মীয় স্বজন হেল্প করেছিল, তার মাধ্যমে আমি এখানে চলে আসতে পারছিলাম। কিন্তু দেখেন, মেইন টপিক কথাটা হলো, আমি কিন্তু জানতাম না যে আমার কি হবে বা আমি কিভাবে কি করব। কিন্তু আমি কিন্তু জানতাম না আমি টাকা পাবো বা আমি কিভাবে আসবো, এটা আমি জানতাম না। কিন্তু আমি কিন্তু পেরেছিলাম, আমি কিন্তু পারছিলাম, তারপর এখানে আসতে পেরেছি। তো হাল ছাড়েন না। আগে যেটা আমি মাঝে মাঝে ভিডিওতে বলি, আগে যেটা দরকার সেটা আপনারা করেন, তারপরেরটা পরে দেখা যাবে। আপনার ধাপটা হলো আইএলটিএস, আইএলটিএসটা শেষ করেন, পরের ধাপটা এমনিতেই পার করে ফেলবেন ইনশাআল্লাহ।
অবশ্যই যারা আমার সাথে কথা বলতে চান, আমি সকলের সাথে কথা বলি। যারা আমাকে নক দেয়, আমার সাথে কথা বলতে চায়, আমি আমার টাইম মতো তাদের বলি ফোন দেওয়ার জন্য, বা আমি তাদের ফোন দেই। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিব। যত ধরনের হেল্প আমার পক্ষ থেকে করা দরকার আমি ইনশাল্লাহ দিব। অবশ্যই ভালো থাকবেন সবাই। অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।